আসসালামু আলাইকুম। যেমন বুনো ওল তেমনি বাঘা তেতুল প্রবাদটার সাথে সাথে বাংলাদেশের বুনো ওলের জাতটি হারিয়ে যেতে বসেছে। এর চুলকানি গুণাগুণের আড়ালে যে দেশি ও খাঁটি স্বাদ লুকিয়ে আছে তা সকলে আবিষ্কার করতে পারল না। যাই হোক, দেশি ওলের পরিবর্তে বিদেশি ওল দখল করে নিচ্ছে বাজারে একটি বড় অংশ। জায়গা দখল করে নিয়েছে কৃষকের মন, কারণ বিদেশি ওল কচু চাষ এখন বাণিজ্যিকভাবে লাভবানজনক। তো আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা ওল চাষ পদ্ধতি সম্পর্কে জানব বা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। বহু কৃষকের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে এই ওল কচু, আর তা ঘুরাবেই না কেন, পোকামাকড় রোগবালাই নেই বললেই চলে। এমনকি এই গাছগুলো ছাগল বা গরুও খায় না। পরিত্যক্ত আধা ছায়া জায়গাতেও এটি চাষ করা যায়। এক কথায় রিস্ক বা ধরা খাওয়ার কোনো উপায় নেই। তবে কৃষক যদি নিতান্তই অলস হয় তাহলে তার কথা বলতে পারছি না। যারা কৃষিকাজে নতুন আসছেন তাদের জন্য ওল চাষ নিরাপদ। বাংলাদেশে বেশ কয়েকটি ওল কচুর জাত রয়েছে। দেশে অনেক ধরনের ওল চাষ হয়ে থাকলেও বর্তমানে যে জাতগুলো বেশি চাষ করা হচ্ছে বা বেশি জনপ্রিয় সেগুলো হচ্ছে মাদ্রাজি ওল কচু ও বাড়ি ওল কচু। মাদ্রাজি ওল কচুর চাহিদা বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। খেতে নরম ও সুস্বাদু হওয়ায় বাজারে বেশ চাহিদা রয়েছে। প্রতিটা গাছ থেকে 7 থেকে 15 কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। আবহাওয়া ও পরিচর্যা ভালো হলে বিঘায় 150 মণ পর্যন্ত ফলন পাওয়া যায় মাদ্রাজি ওল কচু থেকে। বাড়ি ওল কচু থেকে বাংলাদেশের কৃষি গবেষণায় বাড়ি ওল কচু 1 ও বাড়ি ওল কচু 2 এই দুটি লাগানো যেতে পারে। বাড়ি ওল কচু 1 হেক্টর প্রতি 45 থেকে 50 মেট্রিক টন এবং বাড়ি ওল কচু 2 35 থেকে 45 মেট্রিক টন হেক্টর প্রতি ফসল সংগ্রহ করা যায়। তো ওল কচু রোপণের সঠিক সময় সাধারণত চৈত বৈশাখ মাসে ওল কচু লাগানো হলে ভালো দাম লাগানো ভালো এবং ভালো দাম পেতে হলে আগাম চাষের জন্য মাঘ ফাল্গুন মাসে লাগানো উত্তম। তবে সব ধরনের মাটিতে ওল চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন হবে। ওল বা মুখা প্রথমেই শোধন করে নিতে হবে। যেখানে পানি জমে থাকে না এমন জায়গায় ওল কচু লাগাতে হবে। ওলের বেছন বড় হলে ফলন ভালো হয়।
400 থেকে 800 গ্রাম ওজনের বেছন লাগানো উত্তম। ওলের বেছন যদি ছোট হয় 40 থেকে 50 সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হবে এবং মাঝারি হলে 70 থেকে 80 সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হবে। আর বড় হলে 1 থেকে 1.5 মিটার পর্যন্ত গর্ত করে বা দূরে দূরে লাগাতে হবে। পরিচর্যার ক্ষেত্রে নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে, গোড়া উঁচু করে দেওয়া এবং গোড়ায় খড় বা আচ্ছাদন দিয়ে ঢেকে দিলে ভালো ফলন পাওয়া যায়। জৈব সার অধিক পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ জৈব সার হচ্ছে মাটির প্রাণ। তবে রাসায়নিক সার যেমন ইউরিয়া, পটাশ, টিএসপি সারগুলো কিছু অংশে আপনারা ব্যবহার করতে পারবেন। ওল কচুর রোগবালাই সম্পর্কে ওল গাছের তেমন কোনো রোগ হয় না, তবে পাতা ও কাণ্ড পচা রোগ দেখা যেতে পারে। এর জন্য ডায়োথেন M45 ছত্রাকনাশকটি দেওয়া যেতে পারে। গোড়া পচন রোগটি ফলনের কিছুটা ক্ষতি করতে পারে, তাই আপনাদেরকে বীজ রোপণের পূর্বেই বীজটিকে শোধন করে নিতে হবে, তাহলে আর গোড়া পচা রোগটি আর হবে না। ফসল সংগ্রহ গাছ লাগানোর 7 থেকে 9 মাস পর যখন একটি ওল গাছের সবুজ থেকে 80% গাছ হলুদ হয়ে যাবে, অর্থাৎ একটি গাছ সম্পূর্ণ হলুদ হয়ে যাবে 80 ভাগ, তখন ওল সংগ্রহ করতে হবে। ওলের চারপাশে ছোট ছোট মুখগুলো পরবর্তী বছরের জন্য বেছন হিসাবে রেখে দিতে হবে এবং সেগুলাই আপনারা পরবর্তী বছরের জন্য বীজ হিসাবে ব্যবহার করতে পারবেন। ওল কচু চাষ করা একটি লটারির মতো। অনেকে বলে থাকেন 1 কেজি লাগিয়ে 10 কেজি বা তারও বেশি পাওয়া যায়। ইতিমধ্যে বহু চাষি লাভবান হয়ে ওল চাষের প্রতি ঝুঁকে পড়েছে। তো আমরা ওল কচু চাষ করে লাভবান হতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।